হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে Russia থেকে Bangladesh এ আমরা কিভাবে টাকা পাঠাই। তো আজকে এই বিষয়টাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গাইজ, আমরা Russia থেকে Bangladesh এ হুন্ডির মাধ্যমে টাকা পাঠাই, কারণ Russia থেকে Bangladesh এ লিগ্যাল ওয়েতে ব্যাংক টু ব্যাংক টাকা পাঠানোর কোনো সিস্টেম নেই। তো সেই ক্ষেত্রে আমরা এক প্রকার বাধ্য হয়েই Russia থেকে Bangladesh এ হুন্ডির মাধ্যমে টাকা আদান প্রদান করে থাকি। তো অনেক বাঙালি ভাইদেরই পেয়ে যাবেন যারা এই হুন্ডির ব্যবসা করে থাকে, তাদের মাধ্যমে আপনি টাকা আদান প্রদান করতে পারবেন। তো নতুন যারা আসতে চাচ্ছেন, নতুন যারা আসতেছেন, তারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি নতুন যাচ্ছি, তো আমি তাদের কিভাবে খুঁজে পাবো? তো আপনি যেই কোম্পানিতে যাচ্ছেন অথবা আশেপাশের খবর নিলে আপনি অনেক বাঙালি ভাইদের পেয়ে যাবেন, তারা এই ব্যবসা করে থাকে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি দেশে টাকা পাঠাতে পারবেন। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্টে বলবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও তৈরি করার। ধন্যবাদ।